হাজার বছরের ইতিহাস আর অজানা রহস্য যেখানে একসাথে লুকিয়ে আছে। আজ আমরা ঢুকবো সেই জগতে যেখানে প্রতিটি দেয়াল ফিস ফিস করে বলে যায় ফেরাউনদের গল্প, ইজিপ্টের সবচেয়ে রহস্যময় জাদুঘর। চলুন শুরু করি এক অসাধারণ যাত্রা।
বন্ধুরা, আজকে ঘোরাঘুরির প্রথম দিন অ্যাকচুয়ালি, মানে স্পেশালি শহরে ঘোরাঘুরির প্রথম দিন। প্রথমেই একটা ধাক্কা কি যে আমরা আসছি মিউজিয়ামে, আর মিউজিয়ামে একটা জিনিস জানা ছিল না, এখানে সেলফি স্টিক বা ট্রাইপড এগুলো নেওয়া যায় না। প্রথমেই আমাদেরকে সিকিউরিটি অফিসে পাঠায় বললো যে ওখানে ওইগুলা রেখে আসতে। তো এই তো একটা জিনিস জানাই দিলাম, যদি আসেন আপনারা সেলফি স্টিক বা ট্রাইপড নিয়ে আসবেন না। মিউজিয়ামটা এত বিশাল, এই সাইড থেকে ওই সাইডে, মানে দেখে আশ্চর্য লাগলো যে এখনকার ইনফ্রাস্ট্রাকচার, বাট সেই এনশিয়েন্ট স্টাইলে একটু কম্পিটিটিভ ওয়েতে তৈরি করছে। যে পিরামিডের পাশেই একটা ইনফ্রাস্ট্রাকচার, সেটা ওইরকম না হইলে হয়। বন্ধুরা, আজকের ব্লগটা হলো Egyptian Museum ব্লগ। অবশ্যই এখানে দেখবো মিউজিয়ামের ভিতরে কি আছে। আমি অত ডিটেলস ইনফরমেশন দিতে পারবো না, কারণ আমার সাথে ট্যুর গাইড নাই, তবে দেখাইতে পারবো। এত মূর্তি আর মূর্তি, এগুলা দেখতে আমার কাছে সব একই রকম মনে হইতেছে, বাট প্রত্যেকটা মূর্তি একটা বিশেষত্ব আছে। আমার আসলে জানার প্রতি এত ইন্টারেস্ট নাই, ডিপেন্ড করে কোন জিনিস কোন বিষয়বস্তু। কিছু বিষয় জানার অনেক ইন্টারেস্ট থাকে, বাট এটা দেখার খুব ইচ্ছা ছিল, বাট ডিটেলস কোন মূর্তি কার মূর্তি এত জানার ইচ্ছা নাই। এখানে কতগুলা গেট, সবাই এসে দাঁড়া দাঁড়া ছবি তুলতেছে গেটের মাঝখানে। মানুষের ছবি তোলাটাও একটা বিচিত্র জিনিস, এক একজন এক এক স্টাইলে পোস্ট দেওয়া ছবি তুলে। এই জিনিসগুলো দেখতে পুরো এনশিয়েন্ট পোর্টালের মতো মনে হয়, যেন এখানে ঢুকলে আরেক জায়গায় চলে যাবেন। আসলে চলুন দেখি এটা কি। এটা বলছে Nose of King Nectanebo two and blah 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 blah. তো এইটাই, এই এর মধ্যে মমিগুলাকে পাওয়া গেছে। মমির বক্সটা হলো এইটা। তো এইভাবে খাড়া করে রাখছে যাতে সবাই দেখতে পারে। এটার পাথরগুলো দেখেন কিভাবে এই জিনিসটাকে বানানো হয়েছে, এখনো পর্যন্ত এই জিনিসগুলো মিস্ট্রি। এই দেখেন Colossal statue of God's path. আরেকটা জিনিস কি এখানে আরবিক, ইংলিশ, চাইনিজ, বিভিন্ন ভাষায় জিনিসগুলো দেওয়া হয়েছে যাতে করে প্রত্যেক দেশের লোক বুঝতে পারে। মিউজিয়ামটা সাজানো হয়েছে একটু অন্যভাবে। দেখেন, আমরা সিঁড়ি দিয়া উঠে আসতেছি নিচ থেকে, আর এই সিঁড়ির ধাপে ধাপে স্তরে স্তরে এই প্রতিটা জিনিসকে সাজানো হয়েছে লেয়ারে লেয়ারে। বলতে গেলে এটাই আমার প্রথম ট্রাভেল Vlog। আসলে ইউকের বাইরে গিয়া আম, কোনো ভিডিও বা Vlog এর আগে করি নাই, এটাই প্রথম। আশা করি আপনাদের ভালো লাগছে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য। মিউজিয়ামের ভিতর থেকেই পিরামিডটা দেখার জন্য একটা স্পেশাল উইন্ডো বানাইছে বিশাল করে, যাতে পুরা পিরামিডটা মিউজিয়ামের ভিতর থেকে দেখা যায়। মিউজিয়ামের ভিতরে আরেকটা মিউজিয়ামের সেকশন, যেখানে ছোট ছোট জিনিসগুলো আছে। জায়গাটা এত বড়, প্রথমে মনে করছিলাম আহ, যে যেহেতু সব জায়গায় খুলে নাই, আমরা মনে হয় এক ঘন্টার মধ্যেই দেখে শেষ করে ফেলতে পারবো। কিন্তু এখন মনে হইতেছে না, এটা চার পাঁচ ঘন্টায়ও শেষ হবে না মনে হয়, যদি সঠিকভাবে আপনি এনজয় করে দেখতে চান। যত সম্ভব ট্যুর গাইডরা অনেক সময় নিয়ে আসে, কারণ তারা সুন্দরভাবে এক্সপ্লেইন করে দিতেছে। পুরা হিস্ট্রির যত কিছু আছে সবগুলাই লেয়ারে লেয়ারে সুন্দরভাবে সাজানো হয়েছে। ইভেন ম্যানুস্ক্রিপ্ট পর্যন্ত আছে।
এটা কি লাশ ক্যারি করতো নাকি? এটা তো
ঠিক আছে, পড়বা।
আর এই হলো সেই মমি। অবশ্যই এটা দেখার জন্যই তো মানুষ আসে মেইনলি। এটা হলো মমির জাস্ট বক্সের উপরের অংশটুকু। কি পরিমাণ কারুকাজ। হ্যাঁ, এতক্ষণ আমরা দেখছি খালি পাথরের জিনিস, আর এখানে হলো কাঠের কারুকাজ। হাজার হাজার বছর ধরে এত সুন্দর এই কারুকাজগুলো যে সংরক্ষণ করা হয়েছে, এটাই একটা আশ্চর্যের বিষয়। এই সবগুলোই যে হাজার হাজার বছরের পুরাতন তা না, এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে। প্রত্যেকটা ট্যুর গাইড তাদের অডিয়েন্সের যে ভাষা সেই অনুযায়ী তাদেরকে ট্রান্সলেশন করে দেয়। এইটাই তো দেখছিলাম বইয়ের পাতায়, মনে আছে? ওয়াও, এই তো প্যাঁচার ছবিটা, আর এই চোখের ছবি, আর এইটা আঁক, অবাক করার মতো। এই জিনিসটা যে এরকম বাস্তব যে খোদাই করাটা দেখতে পাবো কখনো ভাবিনি। এই দেখেন এইটা আর একটা ছবি যেটা আমরা বইয়ের পৃষ্ঠার পাতায় দেখছিলাম, সেম জিনিসটা। ঘুরতে গেছি ঘুরতে গেছি, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে শেষ হইতেছে না। এগুলা দেখতে মনে হইতেছে কিছুটা পাটানুড়ার মতো, বাট এগুলো পাটানুড়া না, এটা মনে হয় গ্রেভ স্টোন, যেটা কবরের পাশে থাকে, অথবা এমন কিছু, বা খোদাই করা লিপি। কিন্তু দেখতে কিন্তু কিছুটা গ্রেভ স্টোনের মতো বা পাটানুড়ার মতো। এটা তো পুরাই শিলপাটা, কিন্তু এটাই ধরেন তখনকার জামানার একটা বই বা কোনো একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন এখানে লেখা রাখা হয়েছে, বা একটা হিস্ট্রি তথ্য। তখন থেকে যে মানুষ এতটা শিক্ষিত ছিল আসলে আমার ধারণাই ছিল না। এত পরিমাণে লেখা এবং পিকচার আমি কখনো দেখিনি এত পুরাতন একটা স্মৃতির মধ্যে। এই দেখেন, এই কবরের উপরে পুরো জাদুর মন্ত্র লেখা। এইটা একটা দেয়ালের একটা অংশ, একটা পাথর। চিন্তা করে দেখেন এটা কত বড় খোদাই করা। পিরামিডের পাথর আরো বড়। এই দেখেন এরকম বহু দরজা যেটা এখানে নিয়ে এসে সংরক্ষণ করছে ধ্বংসস্তূপ থেকে। তো বলছিলাম না যে গোল্ডের, এই দেখেন এই জিনিসগুলো কিন্তু পুরা গোল্ডের খোদাই করা।
আসসালামু আলাইকুম সবাইকে। মিউজিয়ামের মধ্যে এক বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কেমন আছেন ভাই?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার নাম আমার নাম আলী আল মামুন।
ভাইয়ের নাম?
আমি আসছি দাম্মাম, সৌদি আরব থেকে, ইজিপশিয়ান মিউজিয়ামে জুবাইর ভাইয়ের সাথে দেখা।
তাই তো, মামুন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ভাবতেই পারি নাই এরকম আরো কয়েকজনের সাথে দেখা হওয়ার কথা আছে, বাট যোগাযোগটা ঠিক মতো হইতেছে না, টাইমিং এ মিলতেছে না। বাট ওনার সাথে যোগাযোগ হয় নাই, কিন্তু দেখা হয়ে গেছে। It's like you know miracle.
আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন ভাই, দোয়া করবেন।
আচ্ছা, thank you, thank you so much Zubair ভাই।
R Mamun ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
Subscribe, okay, thank you, thank you.
আর বাবুর নাম কি?
Unaisa, ওদের বলো
Unaisa আসবে তুমি? উনাইসা বলছে, উনাইসা নাকি মারিয়ামকে খুব ভালো লাগে।
কাকে ভালো লাগে বলো।
মারিয়াম না সোফিয়া না আমিনা,
মারিয়াম আর কি আছে?
সবাইকে
Thank you, thank you.
Thank you দাদা, ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, আমার একটা ছবি তুলে দাও।
আসসালাম। সবাই টায়ার্ড হয়ে গেলে তখন এই গাড়িগুলোতে করে তাদের নিয়ে যাওয়া হয়। তো আমরা যাইতেছি এরকম একটা গাড়িতে, সব electric. How are you brother, you okay? মজার ব্যাপার কি, জার্নি শেষে সবাই ক্লান্ত থাকে, তাই এদেরকে এই গাড়িতে করে নিয়ে আসা হয় বা নিয়ে যাওয়া হয়।